হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের নতুন একটি ভিডিও মাঝে হাজির হয়ে গেলাম। যেখানে আমরা আছি সেখানে আছে আপনি এখন ডিনারের বাহার, যেটাকে বলে ডিনারের গোডাউন। এখানে আপনার চাইলে মন পছন্দের মতন অনেক রকমের অনেক ডিজাইনের ডিনার সেট আছে, যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন। এখন ডিনার সেটের প্রাইস খুব সীমিত অফারে দেওয়া হবে। এখানে 32 পিস, 36 পিস, 52 পিস, 60 পিস, 70 পিসও ডিনার সেটগুলো আছে। যদি এখান থেকে দেখেন, এটা আছে আপনার আলিজা ব্র্যান্ডের আরিয়ান কোম্পানি, যেটা আপনার 24% পানি, গোল্ডের পানি মিক্স করা। চাইলে আপনি এই ডিনার সেটটা নিতে পারেন। এটা আপনার 32 পিস হয়, 36 পিস হয়, 52 পিস হয়, 70 পিসও হয়। এই একটা আছে আকিজ কোম্পানি 32 পিসের। এই একটা আছে আপনার জিমিয়া জার্মানি ব্র্যান্ডের, কালার আছে দুইটা। এই একটা আছে পাইরেক্সের, আর বাকিগুলো আছে আপনার সম্পূর্ণ সিরামিক্সের। এখান থেকে আপনার যেটাই পছন্দ হবে আমাদের দেওয়ার স্ক্রিনের নাম্বারে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পিকচার দিতে পারেন। এখানে দেখেন অসংখ্য ডিনার সেট, যেটা আপনার বাজারে ঘুরে পাবেন না। এখন পেয়ে যাবেন মিম কোকারিজে একটা অসংখ্য ডিনার সেট, অসংখ্য কালারের, অসংখ্য ডিজাইনের। সর্বনিম্ন পিস আছে আপনার এখানে 24 পিস, 24 পিস থেকে শুরু করে আপনার 70 পিস, 80 পিস পর্যন্ত আছে। এখান থেকে আপনার যেটা পছন্দ হয়, any colour any model, just আপনারা স্ক্রিনশট নিয়ে আমার ইমোতে হোয়াটসঅ্যাপে পিক দিয়ে দিবেন, আপনারা পেয়ে যাবেন। আর 24 পিস যেগুলো বলছি, যেসব কালার হয় 24 পিস যদি আপনার এগুলো 24 পিসের ডিনার সেট, চাইলে এগুলো নিতে পারেন আপনারা। তো আশা করি ভালো।